ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين يهدي به الله من اتبع رضوانه سبل السلام ويخرجهم من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط مستقيم. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار، أو كما قال عليه الصلاة والسلام. <clears throat> وقال تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিয়ান ইজাম, যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম আমরা মহান প্রতিপালকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে তার মহান হুকুম পালন করার জন্য তারই ঘরে আসবার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। আমরা তারই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাতকে দিনের মধ্যে প্রবেশ করান, দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। কোরআন কারীমের প্রসিদ্ধ আয়াত, আল্লাহ তাআলা একাধিক আয়াতের মধ্যে এই কথাই বলেছেন। সেই মহান রব্বি কারীম তার ক্ষমতা, তার শক্তি এতই প্রবল, যিনি এই তো কিছুদিন আগে গরমের সময় কি না গরম দুনিয়াতে দিয়েছিলেন, গরমের যন্ত্রণায় ঘরে বাইরে কোনো জায়গায় আমরা স্বস্তি পাচ্ছিলাম না। আল্লাহ তাআলা সেই প্রতিপালক, তিনি এখন আমাদের পরিবেশকে, আমাদের আবহাওয়াকে কত সুন্দর ঠান্ডা করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই ক্ষমতা তার, তিনি ছাড়া এই ক্ষমতা আর কারোর হাতে নেই। আল্লাহু আকবার। সেই মহান প্রতিপালকের গোলামি আমরা করি, সেই মহান প্রতিপালকের হুকুম আমরা মেনে চলি, সেই মহান প্রতিপালকের নিষেধগুলিকে আমরা বর্জন করি। আল্লাহু আকবার। আমি কোরআন করিম থেকে তেলাওয়াত করেছি সূরাতুল মাইদা থেকে, সূরাতুল মাইদার পনেরো এবং ষোলো নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, কদ জাআকুম মিনাল্লাহ কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের নিকটে এসেছে আল্লাহর পক্ষ থেকে নূর এবং স্পষ্ট কিতাব। আল্লাহর নিকট থেকে তোমাদের নিকটে এসে গেছে নূর, এক আলোক, এক নূর এসেছে, ওয়া কিতাবুম মুবিন, এবং স্পষ্ট কিতাব। ইয়াহদি বিহিল্লাহ ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু। এই কিতাব ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু, এই কিতাবের মাধ্যমে, এই নূরের মাধ্যমে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে থাকেন মান ইত্তাবা রিদওয়ানাহু, ওই সকল ব্যক্তিদেরকে যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে, যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করে থাকে তাদেরকে হেদায়েত দেন। মান ইত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাত।
এবং আল্লাহ তাআলা তাদেরকে বের করে আনেন অন্ধকার থেকে ইলান নূর, আলোর দিকে, অন্ধকার থেকে আলোর দিকে তাদেরকে বের করে আনেন বিইযনিহি, তার আদেশে, ওয়ায়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম, এবং তাদেরকে তিনি সিরাতে মুস্তাকিমের দিকে পরিচালিত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তা আল্লাহ তাআলা এই আয়াতে কারীমার মধ্যে কুরআনুল কারীমের কথা বলেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের কথা বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, আলো এসেছে। কোরআনে কারীম, এই মহাগ্রন্থ আল কোরআন, এটা হলো আলো। দুনিয়াকে, দুনিয়াতে দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা তাদেরকে এই আলোর মাধ্যমেই আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিমের দিশা দিয়েছেন। এই নূরের মাধ্যমেই মানুষেরা সভ্যতা পেয়েছে, এই কোরআনে কারীমের মাধ্যমেই মানুষেরা আলো পেয়েছে। আল্লাহ তাআলা এই কোরআনকে এমন এক আলো বানিয়েছেন যে আলোর মাধ্যমে মানুষেরা সত্য মিথ্যাকে চিনতে পারে, হককে চিনতে পারে, বাতিলকে চিনতে পারে। সত্য অসত্য চিনতে পারার একমাত্র মাধ্যম হলে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়া কিতাবুম মুবিন, এটা স্পষ্ট কিতাব। কোরআনে কোরআনে কারীমকে আল্লাহ তাআলা স্পষ্ট কিতাব হিসেবেই নাজিল করেছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা কোনো কিছুকে আল্লাহ তাআলা এভাবে অস্পষ্ট রাখেন নাই, সব কিছু আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং হেদায়েত অন্বেষণকারী আল্লাহ তাআলার সন্তুষ্টি যারা কামনা করে থাকে তাদের একমাত্র, তাদের জন্য একমাত্র পাঠ্য বই, তাদের জন্য একমাত্র সিলেবাস হলো কি? পবিত্র কোরআন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে এই কোরআনের ব্যাপারে, কোরআনের শিক্ষাকে, কোরআনকে শিখা, কোরআনকে বোঝা, এই বিষয়টাকে আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে নবীজির জবানি থেকে বাণী মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সহিহ বুখারীর মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, নবীজি বলেন, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম হলো, সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি কোরআনে কারীম শিখে এবং অন্যকে শিখায়। সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর নির্দেশে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আদেশ পেয়ে তিনি এই ঘোষণা দিয়েছেন যে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো ওই ব্যক্তি, শ্রেষ্ঠ ব্যক্তি হলো ওই ব্যক্তি যে কোরআন কারীম শিখে এবং অন্যকে শিখায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে, সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মাসজিদি, যে তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি সে কি পারে না যে সে মসজিদে গিয়ে সে কোরআনে কারিম থেকে সে দুইখানা আয়াত শিখবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন? যে সাহাবীদেরকে বলতেছেন যে তোমাদের মধ্যে কি মধ্য থেকে কি এমন কোনো ব্যক্তি নেই যে মসজিদে গিয়ে দুইখানা আয়াত শিখবে? নবীজি বলেন, দুইখানা আয়াত সে শিখলো, এই দুইখানা আয়াত দুইটা উট থেকে আরো শ্রেষ্ঠ। সে যে দুইখানা আয়াত শিখেছে তার এই শিক্ষা করাটা, তার এই শিখা, এই বিষয়টা দুইটা উট থেকেও আরো শ্রেষ্ঠ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে অথবা সে তিনটা আয়াত শিখলো, তিনটা উট থেকে শ্রেষ্ঠ কিছু সে অর্জন করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে চারখানা আয়াত শিখলো, সে চারটা উট থেকে আরো দামি আরো এরকম আরো কিছু অর্জন করলো। সুবহানাল্লাহ। নবীজি বলেন যে সে যদি এভাবে অধিক আয়াত, অনেক আয়াত সে যদি শিখতে থাকে, সে কেমন যেন এরকম এই আয়াতের সমপরিমাণ উট এর থেকেও আরো বেশি দামি কিছু অর্জন করলো। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বুঝিয়েছেন যে আরবের মানুষদের নিকটে উট এমন একটা প্রাণী, তাদের নিকটে উট প্রাণীটা এটা এমন একটা সম্পদ বলে বিবেচিত হতো যে যার একটা উট আছে সেই ব্যক্তি মানুষদের নজরে সে একজন সম্মানিত ব্যক্তি, সে একজন এরকম সম্ভ্রান্ত ব্যক্তি, সে একজন সম্পদশালী ব্যক্তি হিসেবে বিবেচিত হতো। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উপমাটা, উদাহরণটা উটের সাথে দিয়েছেন। অর্থাৎ উট সেটা তো দুনিয়াতে কাজে লাগে, আর এই কোরআন কারীমের আয়াত সে শিখলো, দুনিয়াতেও সে এর দ্বারা আল্লাহর পক্ষ থেকে সওয়াবের অধিকারী হবে, সে আল্লাহর পক্ষ থেকে সে কল্যাণকামী হবে, সে কল্যাণ লাভ করবে, আর আখিরাতেও সে আল্লাহ তাআলার পক্ষ থেকে সে অনেক অশেষ প্রতিদান সে লাভ করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআন কারীমের তেলাওয়াত করতে জানে, স্পষ্টভাবে তেলাওয়াত করে, যেই ব্যক্তি সুন্দরভাবে স্পষ্টভাবে তার তিলের সাথে কোরআন কারীমের তেলাওয়াত করতে পারে, সে দ্রুত তেলাওয়াত করতে পারে, ভালোভাবে তেলাওয়াত করতে পারে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে সওয়াব দান করবেন, সেই ব্যক্তি সওয়াবের অধিকারী হবে এবং এই ব্যক্তি সে সম্মানিত ফেরেশতাদের ফেরেশতাগণের সঙ্গী হবে। অর্থাৎ ওই সকল ফেরেশতা, যেই সকল ফেরেশতা মানুষদের আমল নামা লিপিবদ্ধ করে, মানুষের নেক কাজ, মানুষের গুনাহের কাজ, এই যে আমলগুলি যে লিপিবদ্ধ করার জন্য যেই ফেরেশতাগণ নিয়োজিত আছেন, সেই সকল সম্মানিত ফেরেশতাদের সাথে কিয়ামতের ময়দানে এই ব্যক্তি উঠবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরেই পরেই বলেন যে আর যেই সকল ব্যক্তি কোরআনে কারীমের তেলাওয়াত স্পষ্টভাবে করতে পারে না, বেঁধে বেঁধে তেলাওয়াত করে, তেলাওয়াত করতে গেলে কোরআনে কারীম পড়তে গেলে সে আটকে যায়, ধাক্কায় ধাক্কায় পড়ে, সে পড়তে গেলে তার কষ্ট হয়, বেঁধে বেঁধে তেলাওয়াত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ব্যক্তি সে দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে। সুবহানাল্লাহ, দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে। কারণ এই ব্যক্তি যে কোরআনে কারীমের তেলাওয়াত করতেছে এজন্য সে সওয়াব পাবে, আর এই ব্যক্তি যে পড়তে গিয়ে সে যে আটকে যাচ্ছে, বেঁধে যাচ্ছে, তার কষ্ট হচ্ছে, সে নিজেকে কষ্টের সম্মুখীন করতেছে, সে কষ্টর স্বীকার করতেছে, আল্লাহ তাআলা এজন্য তাকে আরো এক গুণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কোনো বান্দাকে ঠকান না, আল্লাহ তাআলা বান্দাকে কোনো বান্দাকে কখনোই ঠকান না। কারণ আল্লাহ তাআলা তার ভান্ডারে কোনো কিছুর কি নাই, কমতি নাই, বান্দাকে সব দিয়ে দিবে। আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষকে জান্নাতে প্রবেশ করাবে। আল্লাহ তাআলার কি কোনো কিছুর আসে যায় এতে? না। কোরআনে কারীমের আয়াত সূরাত আলিফ লাম মিম সাজদা, সূরাত আলিফ লাম মিম সাজদার মধ্যে আজকে ফজরের নামাজে এই সূরা তেলাওয়াত হয়েছিল। প্রত্যেক শুক্রবারে ফজরের নামাজে এই তেলাওয়াত হয়। আল্লাহ তাআলা ওই আয়াতে কারীমার মধ্যে এই কথাই বলেন, আল্লাহ তাআলা বলেন যে আমি যদি চাই, আমি যদি চাইতাম তাহলে সকল মানুষকে আমি এভাবে জান্নাতে প্রবেশ করাতাম।
আল্লাহ তাআলা তিনি চাইলে সকল মানুষকে জান্নাতে প্রবেশ করাইতে পারতেন, তিনি চাইলে সকল মানুষকে হেদায়েত দিয়ে দিয়ে দিতে পারতেন। আল্লাহ তাআলার কাছে এটা কোনো বিষয়ই না, আল্লাহ তাআলার কাছে এটা কোনো কঠিন কাজ না, তাকে প্রশ্ন করার সাধ্য কারণ নাই। আল্লাহ তাআলা কি বলেন? ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হাদাহা। ওয়ালাউ শি'না, আমি যদি চাইতাম, লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা, প্রত্যেক মানুষকে, প্রত্যেক ব্যক্তিকে আমি হিদায়াত দান করতাম, আমি তাকে হিদায়াত দিয়ে দিতাম। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি, কিন্তু আমার পক্ষ থেকে এ কথা রয়েছে, আমি এ কথা বলেছি যে লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি আজমাইন, যে আমার এই কথা এটা সত্য, আমি যেই কথা বলেছি। অর্থাৎ আল্লাহ তাআলা কি বলছেন কুরআনে কারীমের মধ্যে, সূরাতুল আরাফের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে অধিকাংশ মানুষ এবং জিনের মাধ্যমে আমি আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। আল্লাহ তাআলা কি বলছেন? যে আমি অনেক মানুষ এবং জিনের মাধ্যমে জাহান্নামকে আমি ভরপুর করব, পরিপূর্ণ করব। জাহান্নাম একেবারে ভরপুর হয়ে যাবে, জাহান্নাম পরিপূর্ণ হয়ে যাবে এই মানুষ এবং জিনের মাধ্যমে। আল্লাহ তাআলা বলতেছেন আমি যে এই কথা বলেছি, এই কথা আমার, এই কথা সত্য। আমি চাইলে সব মানুষকে হেদায়েত দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি যে বলেছি যে অধিকাংশ অনেক মানুষ দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। তো মহান প্রতিপালক, তার খাজানায় কোনো কিছুর কমতি নাই। তিনি এই দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন, জিনকে সৃষ্টি করেছেন। এর উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা কোন উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? পরীক্ষা করবে মানুষদেরকে। কোরআন কারীমে সূরাতুল মুলকের শুরুতে প্রসিদ্ধ আয়াত আপনারা সবাই জানি আমরা। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে যিনি সৃষ্টি করেছেন জীবনকে এবং মৃত্যুকে, কেন সৃষ্টি করেছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তিনি পরীক্ষা করতে চান যে মানুষদের মধ্য থেকে, তোমাদের মধ্য থেকে কোন ব্যক্তি সে তার আমলে আইয়ুকুম আহসানু আমালা, অর্থাৎ নেক আমল কত বেশি করে, এই বিষয়টাকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা যাচাই করার জন্যই মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলা তিনি বান্দাকে ঠকান না।
কোরআনে কারীম স্পষ্ট করে পড়লে সে তো সম্মানিত, সম্মানিত ফেরেশতা যারা আমল লিপিবদ্ধ করে মানুষের, সেই ফেরেশতাদের সঙ্গে কিয়ামতের ময়দানে তারা উঠবে, হাসরের ময়দানে। আর যেই ব্যক্তি বেঁধে বেঁধে ঠেকে ঠেকে কোরআনে কারীমের তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দ্বিগুণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য কোরআনে কারীমের তেলাওয়াত আমরা যারা করতে জানি, তবে স্পষ্ট করে খুব একেবারে নির-, নির্ভুল নির্বাধা আমাদের হয় না, বেঁধে বেঁধে পড়ি, লজ্জার কোনো বিষয় না। শুদ্ধ করার চেষ্টা করবো আর ওইভাবে বেঁধে বেঁধেই পড়বো নাকি? আল্লাহ তাআলা কি বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি জানিয়ে দিয়েছেন যে দ্বিগুণ সওয়াব, তাহলে আমরা কেন পড়ি না? আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন, যেই অন্তরের মধ্যে কোরআনে কারীমের কোনো কিছুই নাই, যেই কলবের মধ্যে, যেই আত্মার মধ্যে কোরআনে কারীমের কোনো কিছুই নাই, সেই অন্তরটা, সেই হৃদয়টা হলো উজাড় ঘরের মতো, যেই ঘরের মধ্যে কেউ বসবাস করে না, বছরের পর বছর, যুগের পর যুগ, যেই ঘরটা, যেই বাড়িটা ফালানো থাকে, একেবারেই বিরাম থাকে, সেই ঘরের মতো যেই অন্তরের মধ্যে কোনো কুরআন নেই, কোরআনের কিছুই নাই, সেই অন্তরটা অর্থাৎ উজাড় ঘরের মতো সেই অন্তরটা, যে কোরআনের মধ্যে, যেই কলবের মধ্যে কোরআনের কোনো কিছুই নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যেই ব্যক্তি কোরআনে কারীমের একটা অক্ষর, একটা হরফ তেলাওয়াত করে, একটা অক্ষর, একটা হরফ পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একটা নেকি দান করেন, যেই নেকিটা এতটাই বড় যেই ওই একটা নেকি দশটা নেকির সমান। সুবহানাল্লাহ। সাধারণ নেকির থেকে ওই নেকিটা এতটাই মর্যাদাপূর্ণ যে অন্য সেটা অন্য নেকির দশটার সমান। সুবহানাল্লাহ বিহামদি। নবীজির সাথে সাথে বলেন যে আমি এই কথা বলতেছি না, আলিফ লাম মিম এইটা পুরাটা মিলে একটা অক্ষর, একটা হরফ, আমি এইটা বলতেছি না। ও আমার সাহাবীরা, এই আলিফ লাম মিমের মধ্যে আলিফ একটা অক্ষর, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, সুতরাং আলিফ লাম মিম এই পুরাটা মিলে তিনটা হরফ। এই তিনটা হরফ তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তাকে এরকম তিরিশটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তো নেকির কোনো অভাব নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআনে কারীমের তেলাওয়াত করে, যেই ব্যক্তি কোরআনে কারীম শিখে এবং কোরআনে কারীমের উপরে সে আমল করে, যা পড়ে সে তা আমল করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এই ব্যক্তির বাবা মাকে আল্লাহ তাআলা এই হাসরের ময়দানে একটা নূরের টুপি পরাবেন। সুবহানাল্লাহ, একটা নূরের মুকুট পরাবেন। নবীজি বলেন যে এই নূরের মুকুটের তাজাল্লি, এর আলো এতটাই ঝলমল করবে, এর আলো এতটাই পাওয়ারফুল হবে, এতটাই আলো ছড়াতে থাকবে। নবীজি বলেন, দুনিয়াতে যখন সূর্য উঠে, এই সূর্য যখন উদয় হয়, সূর্য যখন আলো ছড়াতে থাকে, তার কিরণ ছড়াতে থাকে, এই আলো যখন তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যেই নূরের টুপি পরাবেন, সেই নূরের টুপির আলো হবে এই সূর্য থেকেও আরো অনেক অনেক গুণ বেশি আলো। দুনিয়ার সূর্য থেকে আরো অনেক, আরো বহু গুণ বেশি আলো ছড়াতে থাকবে ওই নূরের টুপি। তো যেই ব্যক্তি কোরআনে কারীমের তেলাওয়াত করেছে, কোরআনে কারীম তেলাওয়াত করে আমল করে, ওই ব্যক্তির পিতামাতার সম্মান যদি আল্লাহ তাআলা এতটা দান করেন, এত সম্মানিত করেন, তাহলে যিনি তেলাওয়াত করেন, যিনি পড়েন, যিনি আমল করেন, স্বয়ং তাকে আল্লাহ তাআলা কত সম্মানিত করবেন আল্লাহ তাআলা তিনি ভালো জানেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে আরো জানিয়ে দেন যে মান ক্বারাআল কুরআন, যেই ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করে, ফাস্তাযহারাহু, এবং কোরআনে কারীমের হিফজ করে, কোরআনে কারীম মুখস্থ করে, কোরআনে কারীম সে হিফজ করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাআহাল্লা হালালাহু, এবং কোরআনে কারীমের সকল হালাল বিষয়কে সে হালাল হিসেবেই মানে এবং কোরআনে কারীমের সকল হারাম বিষয়গুলিকে সে হারাম হিসেবেই মানে। অর্থাৎ হালাল কাজগুলি সে করে, হারাম থেকে বিরত থাকে, হালাল পন্থা অবলম্বন করে, হারাম থেকে বিরত থাকে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে আদখালাহুল্লাহুল জান্নাহ, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে দাখিল করাবেন, জান্নাতে প্রবেশ করাবেন এবং এই ব্যক্তিকে হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা সুপারিশ করার যোগ্যতা দান করবেন, সুপারিশ করার সুযোগ দিবেন। এই ব্যক্তি সে সুপারিশ করবে, ওয়াশাফাহু ফি আশারা, সে তার পরিবার থেকে দশ জন ব্যক্তির ব্যাপারে সুপারিশ করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এতদিন যেই কথা আপনারা শুনেছেন মানুষদের মুখে, এটা প্রসিদ্ধ কথা, আমরা সবাই জানি যে হাদিসের মধ্যে এটা আছে। সেই হাদিস হলো এই তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে যেই ব্যক্তি দশ জনের ব্যাপারে সুপারিশ করতে পারবে। কোন দশজন? যেই দশ জনের ব্যাপারে আল্লাহ তাআলা জাহান্নামকে ওয়াজিব করেছেন, জাহান্নাম এদের জন্য অবধারিত, এরকমের দশজন ব্যক্তিকে এই হাফেজে কুরআন সে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর তাআলার কাছে সুপারিশ করতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরামগণ বসে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তিনি সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবীরা শোনো, লোহায় যেরকমের মরিচা ধরে যায়, মানুষের অন্তরেও মরিচা ধরে যায়। এই মরিচা ধরে গেলে মানুষের দিলের যেই দিলের যে একটা তার দিলের যে একটা শক্তি থাকে, দিলের যে একটা পাওয়ার থাকে, সেই পাওয়ার, সেই অনুভব অনুভূতি কমতে থাকে। সাহাবী সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, তো এই দিলের এই মরিচা দূর হবে কিভাবে আপনি একটু বলেন। নবীজি বলেন, কোরআনে কারীমের তেলাওয়াত যদি করো তাহলে তোমাদের দিল থেকে জং দূর হবে, এই মরিচা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। নবীজি আরো বলেন যে এবং মৃত্যুর স্মরণ যদি বেশি বেশি করো তাহলে এই দিল থেকে, তোমাদের অন্তর থেকে, আত্মা থেকে, তোমাদের কলব থেকেই জং দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আরো স্পষ্ট করেছেন, কিয়ামতের ময়দানে কোরআনে কারীম কোরআনে কারীম আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে তার তেলাওয়াতকারীর জন্য। কোরআনে কারীম বলতে থাকবে যে আল্লাহ আমার আমাকে সে হেফাজত করেছে, আমাকে সে হিফজ করেছে, আমাকে সে তেলাওয়াত করতো প্রত্যেক দিন, আল্লাহ আপনি তাকে সম্মানিত করেন। আল্লাহ তাআলাকে আবেদন করবেন যে সম্মানের পোশাক পরান আপনি তাকে। আল্লাহ তাআলা তাকে সম্মানের পোশাক পরাবেন। কোরআন কারীম এরপরে বলবেন যে আল্লাহ আপনি তাকে সম্মানের মুকুট পরান। আল্লাহ তাআলা সম্মানের মুকুট পরাবেন। এরপরে কোরআন কারীম আবার বলবে যে আল্লাহ আপনি তাকে আরো সম্মানের সম্মানের পোশাক পরিয়ে দেন। আল্লাহ তাআলা এই ব্যক্তিকে সম্মানের পোশাক, আরো সম্মানের পোশাক পরাবেন। এরপরে কোরআনে কারীম আল্লাহ তাআলার কাছে আবেদন করবে যে আল্লাহ এইবার আপনি এই ব্যক্তির জন্য তার উপরে চিরকালের জন্য সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খুশি হয়ে এই ব্যক্তিকে বলবেন যে ইকরা, তুমি কোরআনে কারীমের তেলাওয়াত করো, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়াতে যেইভাবে কোরআনে কারীমের তেলাওয়াত করতে, কোরআনে কারীম পড়তে, সেইভাবে তুমি কোরআনে কারীমের তেলাওয়াত করো। ওয়ারতাকি, এবং তুমি সম্মানের আসনে উন্নীত হও। তুমি কোরআনে কারীমের তেলাওয়াত করো আর ধাপে ধাপে সম্মানের আসনে উঠতে থাকো, উন্নীত হতে থাকো। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি যেভাবে দুনিয়াতে তেলাওয়াত করতে সেভাবে তেলাওয়াত করো, তেলাওয়াত করতে করতে তুমি তোমার মর্যাদার আসনে উঠতে থাকো। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে কত মর্যাদাপূর্ণ। এজন্য কোরআন কারীমের তেলাওয়াত শিখা, কোরআন কারীম বোঝা, বুঝে বুঝে পড়া, তা না পারলেও কোরআন কারীম শুধুমাত্র তেলাওয়াত করতে পারা, এটা আমাদের জন্য খুবই জরুরি। একজন মুসলমান হিসেবে আমাদের জন্য খুবই মানে একটা গুরু দায়িত্ব আমাদের উপরে। আমরা কোরআন কারীম তেলাওয়াত করি না, তেলাওয়াত করতে জানি, বেঁধে বেঁধে পড়ি, এই জন্য পড়ি না যে পারি না ভালো করে পড়তে, ভালো করে পড়তে পারি না, আমি তো চেষ্টা করতে পারি। আমাদের মসজিদে কোরআন কারীম শিখানোর জন্য আলহামদুলিল্লাহ আমি নিজে প্রস্তুত, আমি শিখানোর জন্য প্রস্তুত আছি। আপনাদেরকে গত জমায় ঘোষণা দিয়েছিলাম, আশা অনুযায়ী আমরা যতটা আশা করেছিলাম সেরকমের লোক এখনো পাই নাই। এক তারিখ থেকে ক্লাস শুরু করব, পাঁচ থেকে ছয় জন হয়েছে কেবলমাত্র। আমাদের আরও লোকের দরকার, আমরা একসাথে যত বেশি হবে তত ভালো, সুন্দরভাবে আমরা শিখতে পারবো। এজন্য কোরআন কারীমের তেলাওয়াত শিখতে আমরা নিজেরা প্রস্তুত আছি না? ইনশাআল্লাহ আমরা সবাই।